আলহামদুলিল্লাহ, আজকে ব্যবসা করে এলাম, দেখি আজকে আল্লাহর রহমতে সব পান বিক্রি হয়ে গেছে, আমার পান নাই। তো আজকে কয় টাকা হয়েছে, আজকে টাকা পয়সা কিছু গনি নাই। তো আজকে একটু দেখি আল্লাহর রহমতে আমার ব্যবসা কীরকম হলো। তো আপনারা ভালোবাসেন বিধায় আমি এই ব্যবসা করতেছি, আপনাদের ভালোবাসা আছে বলে। তো দোয়া করবেন ইনশাআল্লাহ একটু, যাতে আমি এই ব্যবসাটা করে থাকতে পারি। আর সবাই আমার একটু পাশে থাকবেন ইনশাআল্লাহ, আমার ব্যবসার যেন বরকত দেয় মহান রব্বুল আলামিন। জানি না আজকে কত টাকা বিক্রি হয়েছে, দেখি নাই। তো আপনারা সকলেই আমার পাশে থাকবেন। আর ব্যবসা করতেছি বন্ধু, হালাল ব্যবসা। তো এই ব্যবসা আপনাদের দোয়া এবং ভালোবাসা পাইলে ইনশাআল্লাহ আমার ব্যবসাটা আরও ভালো হবে। তো সবাই একটু দোয়া করবেন যাতে আমার এই ব্যবসা ভালো হয়। তো আজকে একটু টাকা যে আগে একটু গইনা নেই, কিন্তু টাকা আজকে গোছানোর সুযোগ পাই নাই। তো আল্লাহর রহমতে আশা করবো ব্যবসা ভালো হবে। তো বেরিয়েছিলাম এগারোটার দিকে, আইলাম এখন, দেখি আল্লাহর রহমতে কত টাকা হয়েছে। তো আপনারা সকলেই ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। আর ফেসবুকে সবাই মিলে একটু বেশি বেশি অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আমরা সবাই সামনে এগিয়ে যাব। আর।